Welcome back to my channel Sona Sakshi's all in one. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আমি তো ভালো আছি, আশা করি তোমরা সকলে ভালো আছো। মানে আমি কতটা ভালো আছি তোমরা দেখে তো বুঝতেই পারছো। যাই হোক, মানে কি বলবো তোমাদেরকে, কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো সারাদিন তো আমি ভিডিও বানাই না, তোমরা দেখতে হয়তো পছন্দও করো না, মানে যেইটুকুনি তোমাদের সাথে শেয়ার করি এই বেশিরভাগ টাইমই কথা বলে বলে। তো যাই হোক, মানে হচ্ছে গিয়ে আজকে অনেক রাত, প্রায় হচ্ছে 1:30 মতন বাজে। আর হচ্ছে মানে আজকে যাওয়ার কথা ছিল যে এমসে, যাইনি আমি, এই জন্য তোমাদের ভিডিও দিতে পারিনি। যাই হোক, আমি ভাবছি কালকে যাব। ভাবছি কি যে হচ্ছে কালকে আমাকে ইউনিভার্সিটি যেতে হবে, মানে ইউনিভার্সিটি থেকে কালকে আমাকে বই দেওয়া হবে, তো সেই কারণে আমি যাব ইউনিভার্সিটি। তো তখনই তোমার হচ্ছে তার আগে আমি একটু এমসে যাব, তারপরে ইউনিভার্সিটি যাব, এটাই ভেবেছি। তো গেলে তো তোমাদেরকে ভিডিও তুলে এনে দেখাবোই। আর যাই হোক, মানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো সেই কারণে মানে বেরোতে পারছি না। আর তাছাড়াও মানে অনেক চেষ্টা করেছি এদিক থেকে ওদিক থেকে কথা খোঁজ খবর নেওয়ার, বাট হয়নি কোনো রকমভাবেই। সেই কারণে ভাবছি যে কালকেই যাব, আজকে আর এই কারণেই যাওয়া হলো না। আর হচ্ছে গিয়ে তোমার কি বলবো, সবসময় তো বাড়ি থেকে বেরোতেও পারি না। মা জানো তো এমনিতেই অসুস্থ, আর প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ চলছে, বেশি বেশি এমনি প্রচুর শরীর খারাপ, তার মধ্যে আরও বেশি কয়েকদিন ধরে শরীর খারাপ চলছে। মার সামনে মানে ভিডিও করি না, মার সামনে নিয়েও যায় না ফোন। হ্যাঁ, এবার মানে মার সামনে বলতে কি ভিডিওটা এই যে এই ঘরে এসে বসে করছি এরকম টাইপের, মানে মার সামনে ভিডিও করি না। আর মা বলে প্রচণ্ড পরিমাণে ভিডিও করার জন্য, কিন্তু আমি করতে পারি না। মানে আর কি আমি বলছি তোমাদের, শোনো মেন ব্যাপার, এক নম্বর হচ্ছে কি আমি আর কি সারাদিন অনেক পরিমাণে ব্যস্ততার মধ্যে আমার দিন কাটে। আর দুই নম্বর হচ্ছে মা হচ্ছে ফোনটা নিয়ে গেম খেলে। তো আর একটা যেই ফোন আছে আমার, তো সেই ফোনটা হচ্ছে গিয়ে খারাপ হয়ে গেছে, তো সেই কারণে ওই ফোন দিয়ে কোনো কিছুই করা যায় না। তো এই একটা ফোনের ওপরই, তো এই ফোন দিয়ে মা হচ্ছে গেম খেলতে থাকে। তো এই জন্য ভাবি সারাদিন কোনো কিছু মানে করে না, বাইরে যেতে পারে না, এই জন্য ফোনটা আবার নিয়ে চলে আসবো। তো সেই কারণে তোমার হচ্ছে কি এই ফোনটা রেখে দিই মার কাছে, মা একটু গেম টেম খেলে, হ্যাঁ, তারপরে একটু জামা কাপড় দেখে। তোমাদের বলি না, মা প্রচণ্ড পরিমাণে জিনিসপত্র আগে অর্ডার দিত, বাট এখন আর দেয় না। সত্যি কথা বলতে কি এখন আর একটা জিনিসও অর্ডার দেয় না, না জিজ্ঞাসা করে। তো এই হচ্ছে ব্যাপার। আর কি বলবো বলো তো, আর অসুস্থ মানুষ, আজকে প্রচণ্ড কষ্ট পেয়েছে জানো না, মানে কি বলবো, নিজে একা একা দেখছি, নিজের মানে যে বালতি মা ইউজ করে সেই বালতিগুলো দেখছি বাইরে বার করেছে একা একা, জানো। আমি গেছিলাম তখন হচ্ছে বৃষ্টির মধ্যে, মানে আমি একটু এটিএমে গেছিলাম, আমার দরকার ছিল, তো সেই কারণে এসে দেখছি মা বালতি বার করেছে।
বালতি নিয়ে বসে রয়েছে। আমি যে বাই চান্স যদি পড়ে যেত, আজকে স্নান করতে পারিনি, মানে স্নান করাইনি মাকে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, তো সে কারণে মার ঠান্ডা লাগছিলো। মানে ঠান্ডা পড়লেও মার কষ্ট হয়, গরম পড়লেও মার কষ্ট হয়, গরমে মার বেশি কষ্ট হয়, এটাই হচ্ছে ব্যাপার। আর হচ্ছে তার মধ্যে কি বলবো, সব দিকেই প্রবলেম। হ্যাঁ, দুদিন ধরে যাওয়ার চেষ্টা করছি, পারলাম না, তোমাদেরকে তো বললাম কালকেও। আর মা আমাকে যেতে দিচ্ছিল না কালকে, আর আজকে যাওয়া মানে বেরোনোর ভাবলাম বেরোবো, তার মধ্যে বৃষ্টি নামলো, আর তার মধ্যে মা একা রয়েছে, এবার কি করে ফেলে যাই। ভাই তো সবসময় মার কাছে থাকে না, ভাই হচ্ছে পড়ে, আর বোনও স্কুলে গেছিলো, সেই কারণে আর যাওয়া হলো না। কালকে বোনকে বললাম যে তুই বাড়ি থাকবি, আমি বেরোবো, কালকে আমার ইউনিভার্সিটিতে বই আনতে যেতে হবে, প্লাস আবার মানে তাহলে ওখান দিয়ে আগে বেরোবো, বেরিয়ে আমি আগে এমসে যাবো। জানি না কি বলবে, আদৌ কোনো কথা বলবে কি না, তবুও আমার কর্তব্য আমি যাব, দেখব কি বলে। আমার তো জানা উচিত যে সেখানে মানে যেই কারণে আমি যাচ্ছি, মার যেই প্রবলেমটা সেটা আদৌ সেখানে ট্রিটমেন্ট হয় কি না, তাই না? নালে মানে অসুস্থ মানুষটাকে টেনে নিয়ে গিয়ে তাকে কষ্ট দেওয়া তো কোনো মানে হয় না, না? এই হচ্ছে ব্যাপার। আর আজকে না কি বলে, আজকে হচ্ছে, আজকে দুবার বাজারে যেতে হয়েছে। একবার ঠাম্মা পেনশন তুলতে গেল তখন গেলাম, আর হচ্ছে গিয়ে তোমার কি বলে একবার সকালবেলা এটিএমে গেছিলাম, মানে দুবার বাজারে গেছি। আর রাত্রিবেলা এসে আজকে আর কিছু রান্না করিনি, আজকে একাদশী ছিল, তো ঠাম্মার ঘরে যা দিয়েছিল তাতেই হয়ে গেছিলো, মানে কেউ বেশি খাইনি। আমি গোলা রুটি বানিয়েছিলাম, গোলা রুটি চেনো তো, ময়দা দিয়ে আর কি জল দিয়ে গুলে করে, আর হচ্ছে গিয়ে তোমার একটু নুন, কেউ ঝাল খেলে ঝাল, কেউ মিষ্টি খেলে মিষ্টি, গোলা রুটি। আচ্ছা, যেদিন গোলা রুটি করবো তোমাদের সাথে শেয়ার করব। তো হচ্ছে যাই হোক, গোলা রুটি করেছিলাম, ওটা খেয়েছে সকলে। আর তোমার হচ্ছে গিয়ে ঠাম্মার ঘরে যে কাউনের চালের খিচুড়ি ছিল, রুটি ছিল, ওগুলো সবাই খেয়েছে, মানে মিলিয়ে ঝুলিয়ে খেয়ে সবার পেট ভরে গেছে। আজকে একাদশী ছিল সেই জন্য আর কিছু করলাম না। আর কি বলতো, রান্না করতে না প্রতিদিন ভালোও লাগে না আমার, প্রতিদিন কার ইচ্ছা করে বলো। তাও রাত্রিবেলা সব বাসন টাসন মেজে রেখে দিলাম, মানে সকালে যেহেতু বেরোবো তো সেই কারণে যাতে কাজ থাকলে মানে বেরোতে দেরি হয়ে যেতে পারে, তো সেই কারণে সব সেরে রাখলাম। রাত্রিবেলা মানে এখন শুলে পরেই হয়ে যাবে, তারপরে একটু ঘুমাবো, সকালবেলা উঠবো, উঠে ঘর দোয়ার মুছবো, মাকে খেতে টেতে দিয়ে চাল টাল ধুয়ে রেখে দিয়ে বেরিয়ে যাব। এই হচ্ছে ব্যাপার, মানে প্ল্যানিং করে রাখতে হয় আগের দিন রাত্রিবেলা থেকে, কারণ কি সকালবেলা যদি বেরিয়ে যায় তাহলে বোন একা একা কী করে করবে বলো, এত সব, যতই হোক ও তো ছোটো না। আর ঠাম্মার কথা বললামই তো, যে ঠাম্মার মানে পেনশনে চলে, উনিও তো অসুস্থ মানুষ, হ্যাঁ, ওনার প্রচুর পরিমাণে ওষুধের দরকার হয়। ঠাম্মা হচ্ছে গিয়ে, ঠাম্মারও কোলেস্টেরল জমে গেছে, তো ঠাম্মার প্রচণ্ড পরিমাণে সুগার, এবার ওনার টাকায় উনি চলে। দাদু মানে যেহেতু দাদু সরকারি চাকরি করতো, দাদুর পেনশনে ঠাম্মা চলে পুরোপুরি, মানে আমাদের কোনো হেল্প করতে হয় না। কিন্তু আমার মার যে ট্রিটমেন্ট, ওটা অনেক বড় ট্রিটমেন্ট, তো সেটার জন্য প্রচুর টাকা পয়সার দরকার। সেটা মানে আমাদের কি বলবো, আমাদের এখন সম্ভব না, এটা আমাদের নিয়ে যাওয়া মাকে বাইরে সম্ভব না। তো এই জন্যই মা প্রতিদিন বলে একটু ভিডিওটা ছাড়, ভালো হবে, লোকে দেখবে, ভালো হবে। এটাই হচ্ছে মার মানে প্রতিদিনকার গল্প। তো সেই জন্য আমি প্রতিদিন তোমাদের সাথে যে করেই হোক রাত্রিবেলা একটু হলেও মানে ভিডিওটা নিয়ে বসি তোমাদের সাথে কথা বলার জন্য, তোমাদেরকে আমার নিজের দুঃখ শেয়ার করার জন্য। তো এই হচ্ছে ব্যাপার। আর কালকে আমি সকালবেলা বেরোবো, সকালবেলা বলতে কি ওই 10টা 45-এর ট্রেন ধরতে পারি। এটাই হচ্ছে ব্যাপার। আর কি বলবো, আর তার মধ্যে সবথেকে বড় ব্যাপার কি জানো, আমি আমার মানে যেটা ইউনিভার্সিটির কার্ড, আইডেন্টি কার্ড, সেটাই হারিয়ে ফেলেছিলাম। তো মানে অনেক কষ্ট করে মা ওই ঘর থেকে এই ঘরে মাকে ধরে এনেছি। মানে আমি আনিনি, সরি, মা ভাই এনেছিল, আমি বাড়িতে ছিলাম না। এই বৃষ্টির মধ্যে মা এসে হারিয়ে ফেলেছি বলে মা বলছে তুই কোথায় রেখেছিস, কোথায় রেখেছিস, অনেকবার জিজ্ঞেস করেছে, আমি মনে করতে পারিনি। মানে কি বলবো তুমি ভাবো, বলছে কি হ্যাঁ দেখ অচল মানুষকেও মাঝে মাঝে দরকার পড়ে। মা খুঁড়িয়ে মানে হাঁটতে পারে না, ওই রকম পা ফোলা অবস্থায় মানে পড়ে যায় কি কি হয় ভগবানই জানে। তাও এসে আমার কার্ড সব মানে আলমারি শোকেস খুঁজে ব্যাগ খুঁজে আমার কার্ড বার করে দিয়েছে। বলছে দেখছিস তো, দেখ আমাকে কতটা প্রয়োজন। তাহলে ভাবো সেই মাকে ছাড়া আমরা কি করে থাকতে পারি বা বাঁচতে পারি। মানে মা আমার কাছে সব, ধ্যান জ্ঞান সব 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 যাবতীয়। হ্যাঁ, সেই মার মানে কথাটা আমি মেনে চলার চেষ্টা করি যতটা পারি। তো হচ্ছে দেখি কালকে, মানে দেখি না, কালকে যেতেই হবে আমাকে, যে করেই হোক আমাকে বেরোতেই হবে। আমি কালকে এমসে যাবই, মানে এটা মাথায় ভেবেই নিয়েছি। মা যতই মানা করুক, মা তো জানে আমি ইউনিভার্সিটি যাব, বাট মাকে সেরকমভাবে আমি কিছু বলিনি যে কালকে আগে আগে বেরিয়ে আমি আগে এমসে ঢুকবো, তারপরে ওখান থেকে ব্যাক করে মানে আমাকে অনেকটা জার্নি করতে হবে। এখান থেকে কল্যাণী যেতে হবে, কল্যাণী থেকে অটো বা ম্যাজিক কিছু একটা থাকে, ওখান থেকে ধরে যেতে হবে, প্রায় 45 মিনিটের রাস্তা। তো ওখান থেকে যাওয়ার পর আবার ব্যাক করবো, ধরো অনেকক্ষণই টাইম লেগে যাবে। তারপরে ইউনিভার্সিটি যাব। ইউনিভার্সিটি আবার এই পার দিয়ে হবে না, আবার ঘোষপাড়াতে যেতে হবে। ওখানে মানে যদি ট্রেন পাই তো ভালো, ট্রেন না পেলে আবার অটো ধরে যেতে হবে। আবার ইউনিভার্সিটির যে মেন ক্যাম্পাস আমাদের যেখানে বইটা দেবে সেখানে যেতে গেলে আবার টোটো ধরতে হবে। অনেক অনেক ঝামেলা, মানে বান্ধবীরা তো আগে চলে যাবে, তো ওদেরকে আমি বলে দেবো তোরা লাইন রেখে দে, তো মানে গেলে পরে হয়তো কাজ হয়ে যাবে। এবার যদি আমার জন্য না দাঁড়ায়, হয় না না দাঁড়ায় এটা কোনোদিনও হবে না, কারণ কি যে কটা বান্ধবী আমার খুব খুব ভালো, তো মানে ওরাই আমার সব। হ্যাঁ, ওরা আমাকে সব কিছুতে অনেক অনেক হেল্প করে। আশা করি ভগবানের আশীর্বাদ থাকলে ওরা সারা জীবন এইভাবে আমার পাশে থাকবে। তো যাই হোক, আমি চাই ওরা যেন আমার সারা জীবন এইভাবে পাশে থাকুক। আর খুবই ভালো ওরা, খুব ভালো। মানে আমার যে ফ্রেন্ডটা, মানে ওর মতন বান্ধবী পাওয়া মুশকিল। যাই হোক, এটাই আমার কাছে অনেক, ভগবান একটা যাই হোক ভালো তো বান্ধবী দিয়েছে, তাই না? তো হচ্ছে গিয়ে ওকে বলবো লাইনটা রাখতে, তো ওকে এখনও জানানো হয়নি, SMS করে দেবো রাত্রিবেলা, এটাই হচ্ছে ব্যাপার। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। প্লিজ তোমরা একটু ভগবানের কাছে প্রে করো যাতে আমার মা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, মাকে সুস্থ করাতে নিয়ে যেতে পারি। তোমাদের মানে হেল্প আমার খুবই প্রয়োজন, তোমরা আমার পেজটা মানে চ্যানেলটাকে একটু গ্রো করো। তো সকলকে এখানেই আমি আমার ভিডিও শেষ করছি। তো সকলকে bye bye, good night. Next ব্লগে আবার দেখা হবে।